বরাক উপত্যকায় কেন্দ্রীয় সরকারকে উড়ান প্রকল্প চালুর দাবি জানালেন বিজেপি ট্রেড সেলের কোঅর্ডিনেটর বিশিষ্ট সমাজসেবী বিবেক পোদ্দার। বিমান ভাড়া কমাতে বরাক উপত্যকায় কেন্দ্রীয় সরকারের উড়ান প্রকল্প চালুর দাবি জানালেন বিজেপি ট্রেড সেলের কোঅর্ডিনেটর বিশিষ্ট সমাজসেবী বিবেক পোদ্দার। রাজ্যের মুখ্য সচিবের সঙ্গে শিলচরের বিশিষ্ট নাগরিকদের বৈঠকে তিনি এই প্রস্তাব দিয়ে বলেন, শিলচর রুটে মনোপলি করছে ইন্ডিগো, এটা আটকাতে পারবে না সরকার। একমাত্র উড়ান প্রকল্প চালু হলে কম ভাড়ার বিমান যাত্রার সুযোগ পাবেন এখানকার মানুষ। এছাড়াও তিনি আরও কিছু পরামর্শ দেন এই সভায়। Bureau report, Barak vision.
নমস্কার। গতকাল ডিসি অফিসে চিফ সেক্রেটারি মহোদয়ের প্রেজেন্সে যে মিটিং, লিডিং সিটিজেনের মিটিং হয়েছিল, তাতে আমি যে কথাগুলো রেখেছিলাম, তার মধ্যে সবচেয়ে প্রথম ছিল যে শিলচরের বয়স্ক মানুষের বা যারা হাঁটা ফেরা করতে চায়, মর্নিং ওয়াক করতে চায়, তার জন্য কোনো জায়গা অ্যাভেলেবল নেই। তো আমার একটা অনুরোধ ছিল যে অন্নপূর্ণা ঘাট থেকে বরাকের পাড়টা ধরে প্রায় 1.5 কিলোমিটার একটা লম্বা স্ট্রেচ আছে, সেখানে যদি মর্নিং ওয়াক বা ওয়াকিংয়ের জন্য একটা জোন করে দেওয়া হয়, তবে শিলচরের মানুষ তাতে অনেক উপকৃত হবে। 2 নম্বর আমার এটা সাজেশন ছিল যে শিলচরের এয়ারফেয়ার, যেটা আজকের দিনে প্রায় শিলচর কলকাতা 16,000 টাকা থেকে 20,000 টাকা অবধি চলে গেছে, সেটা কন্ট্রোল করার জন্যে উড়ান স্কিমে ইমিডিয়েটলি এখানে নতুন ফ্লাইট সরকারের নিয়ে আসার জন্যে। কারণ আজকের দিনে আমাদের সেই অবস্থা হয়েছে, যেটা পুরনো দিনে যখন খালি জেট এয়ারলাইন্স চলছিল, তখন শিলচর থেকে গুয়াহাটি 25,000 টাকায় ওয়ান ওয়ে ফেয়ার আমরা ট্রাভেল করেছি। আবার আজকের দিনে ইন্ডিগোর কাছে কিন্তু সেম মনোপলি পেয়েছে, যার জন্যে ওরা যেরকম ইচ্ছা এয়ারফেয়ার লাগাচ্ছে এবং সেটা বন্ধ করার আমার মনে হয় না সরকার ডাইরেক্টলি করার কোনো রাস্তা আছে। কিন্তু উড়ান স্কিম বা এরকম স্কিমের আন্ডারে আজকে আগরতলা থেকে যদি আমরা কলকাতা 1600 থেকে 2000 টাকায় যেতে পারি, এবং আমরা সবাই জানি কিছুদিন আগে শিলচর থেকে শিলং একটা উড়ান স্কিমের ফ্লাইট চলতো, যাতে ফেয়ার ছিল মাত্র 800 টাকা থেকে 1600 টাকার মধ্যে আমরা শিলচর থেকে শিলং যেতে পারতাম। এরকম একটা স্কিমে যদি আমাদেরকে শিলচর থেকে ক্যালকাটা, শিলচর থেকে গুয়াহাটি কানেক্ট করে দেওয়া হয়, তবে আমাদের যে আজকের দিনের প্রবলেমস আছে ফ্লাইটের ফেয়ার নিয়ে, সেটা ওভারকাম করা যাবে। তাছাড়া আমি এটাও অনুরোধ করেছিলাম যে শিলচরের ডেভেলপমেন্টের জন্য একটা ইন্টিগ্রেটেড সিস্টেম চিন্তা করা উচিত। আগামী 25 বছরের জন্যে আমরা শিলচর কিভাবে ডেভেলপমেন্ট করব প্রত্যেকটা এরিয়ায়, কমিউনিকেশনে হোক, road communication, rail কমিউনিকেশনে হোক, রাস্তাঘাট হোক, ইলেকট্রিসিটি হোক, স্কুল কলেজ হোক, হেলথ কেয়ার হোক, সব ব্যাপারে কি করে আমরা উন্নতি করতে পারি, সেটার একটা 25 বছরের রোডম্যাপ তৈরি করা এবং সেটাকে আমরা মাথায় রেখে আমাদের উন্নতির স্কিমগুলোকে কাজে লাগানো। তার সাথে আমি এটাও অনুরোধ করেছিলাম যে শিলচরের ছেলেমেয়েরা আজকের দিনে স্কিল ডেভেলপমেন্ট যে প্রাইম মিনিস্টারের চিন্তাধারা, তার ঠিক বেনিফিটটা পাচ্ছে না, কারণ স্কিল ডেভেলপমেন্টের যে কাজগুলো শিলচর এরিয়াতে বা বরাক ভ্যালিতে ঠিক সেভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পারছি না। তার জন্যে একটা special focused skill development work নানান প্রকল্প নিয়ে শুরু করা। আমাদের চা বাগানের ছেলেমেয়েরা, গ্রামের ছেলেমেয়েরা এখান থেকে ব্যাঙ্গালোর, কলকাতা যাচ্ছে ছোট ছোট কাজ করার জন্যে। সেই কাজগুলো শিক্ষা যদি আমরা শিলচরে দিতে পারি এবং শিলচরকে আমরা একটা এন্টারপ্রেনিয়র বেড হিসাবে যদি চিন্তা করি, সিডবি নেডফিকে যদি শিলচরে নিয়ে আসতে পারি, তো স্কিল ডেভেলপমেন্ট প্লাস নেডফি সিডবির ফান্ডিং নিয়ে আমরা ছেলেমেয়েদের একটা উজ্জ্বল ভবিষ্যতের চিন্তা করতে পারি। এই ছিল আমার নিজের তরফ থেকে যে।